হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? এত ঠান্ডা করছে, মনে হচ্ছে লেপের ভিতরে ভাত খাবো নাকি, খুব ঠান্ডা। আর না এখন শুয়ে উঠলাম, এদিকে রান্না বান্না সব হয়ে গেছে। আর আজকে তো রৌদ্র তো নেই, কেমন মেঘ মেঘ করেছে, আজকে বৃষ্টি আসবে নাকি তার নাই ঠিক। এদিকে দেখো রান্না বান্না হয়ে গেছে, ভাত খাবো। এত ঠান্ডা, ঠান্ডার মধ্যে না কথা বলতে পারছি না, এত ঠান্ডা করছে। আর আমার ছাগলগুলো দেখো ঠান্ডার মধ্যে ফুলে গেছে কেমন, গাগুলো চেনা যাচ্ছে না, মুখগুলো কেমন হয়ে গেছে। আর টুনমণি দেখো, টুনমণি টুনমণি টুনমণি, ঠান্ডা লাগছে না? ফোনটা হাত থেকে পড়ে যাবে নাকি সেরকম এত ঠান্ডা করছে। আর টুনমণি খালি পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে, দেখ কি ওকে ঠান্ডা ধরে গেছে। এদিকে জল গরম হচ্ছে, ভাত চোখার পার মানে বুক হয়ে গেছে, বসার জায়গায় নাই, কোন দিকে বসি আর না বসি। এই যে ভাত খেয়ে না ঠান্ডা ধরে গেছে, সেই জন্য আগুন পোয়াতে চলে গেছি। খ্যার নিয়ে আয়, খ্যার নিয়ে আয় তো, খ্যার নিয়ে আয়, একটু খ্যার নিয়ে আয়। আর আমাদের ছাগলের বাচ্চাটা কোথায়?
আমি উপরে গেল, আর ধরে ধরে ধরেছে, ধরতেই দিচ্ছে না, ধাবড়ে আসছে না।
এতটুকু জালি নিয়ে আয়। বলে গরম ধরে গেছে বলে খেলে খেলে।
হুম, গরম ধরেনি।
শীতের মধ্যে মনে হচ্ছে যে পাতাগুলোরও জ্বর চলে আসছে, ধরতেই যাচ্ছে না। একজনকে খ্যার আনার কথা বললাম তো কতটুকু খ্যার এনে দিয়েছে, ওটা দিয়ে তো ধরাতেই পারছি না। আর কি বলবো, খাওয়া দাওয়া করে না এত ঠান্ডা লেগে গেছে, পা মানে পা মাটিতে দিতে পারছি না, এত ঠান্ডা করছে। খাওয়া দাওয়া করে তো যে যার মনে মানে শুয়ে পড়েছে, আর আমি এখানে চলে এসেছি আগুন পোয়ানোর জন্য। আর আমার নানিকে ডাকলাম যে বাইরে একটু খাড়ে ধারে আগুন পোয়াবো একটু, আর না এবার আগুনই পোয়ানো হয়নি। আর আমি ওদের বলেছি যে আমাকে একটু দেখিস, আমার পিছনে যাতে আগুন না ধরে। আর সামনে মানে আগুন পোয়াচ্ছে তো পিছনে ঠান্ডা হয়ে যাচ্ছে, তো বলেছি পেছনে একটু সেক দিয়ে নিব, তো আমাকে একটু দেখতে যাতে আগুনটা না ধরে। আর এরা আমাকে দেখেই আছে আমি খেলবো নাকি, তার জন্য ওরা খেলা বন্ধ করে দিয়েছে, আমি ওদের সঙ্গে আবার খেলবো তার জন্য। তো এদিকে খিচুড়ি ছিল, রাতের খিচুড়ি, তো ওটা এখানে গরম করেছি একটু। খিচুড়ি না খেতে খুব ভালো লাগে, রাতের বেলা করেছিল আর কিছুটা ছিল। আর খিচুড়ি আমাকে ঝোল ঝোল ভালো লাগে, তো একটু শুকিয়ে গেছিলো, ওটাকে আমি না জল দিয়ে একটু গরম করেছিলাম। ভাত তো খাওয়া হয়ে গেছে তখনই, কিন্তু এটা না পরে আবার খিদে পাচ্ছিলো, তো সেই জন্য আবার খিচুড়িটা গরম করে খেয়ে নিচ্ছি। আর আমার দেখা দেখি আমার বোনও খাচ্ছে, আমার খাওয়া দেখলে ওর নাকি খিদে পায়, তো সেই জন্য। আর এই যে খিচুড়ি এতটুকুই ছিল, এটা গরম করেছি। আর আমার নানি বসে বসে চাল ভাজা খাচ্ছে শুয়ে উঠে, খুব খিদে পাচ্ছে নাকি। আর এখন কদিন থেকে তো গরু ছাগল সকাল সকাল বেরিয়ে করতে পারছি না, সেই গরু ছাগল বের করতে করতে বারোটা একটা বেজে যাচ্ছে। আর ঠান্ডা না মানে কদিন থেকে তো সূর্যের মুখ দেখতে পাচ্ছি না, ঠান্ডার জন্য গরু ছাগল বের করতে পারছি না। গোয়াল ভিতরে দেখো কেমন ঠান্ডা, এতগুলো খড় বিছিয়েছি তবু ঠান্ডার জন্য দাঁড়িয়ে আছে সব, বসেইনি। আর এখন বাজে কিন্তু বারোটা, বারোটা বাজে বের করবো এখন, মানে আর কিছুক্ষণ পরে বের করবো। আর ওদের চোখগুলো দেখো কেমন হয়ে গেছে, ভূতের মতো চকচক করছে। আর এদিকে আমার মা ঠান্ডার মধ্যে জামা কাপড় কাচতে শুরু করে দিয়েছে।
পুষনার মধ্যে না জামা কাপড় ধোয়া হয়নি, তো এই যে কয়দিন আবার খড়ের কাজ করলাম, তো জামা কাপড় সব নোংরা হয়ে গেছে, ধুলো ধুলো হয়ে গেছে। না ধুলেও নয়, এদিকে মেঘটার অবস্থা যে লাগিয়েছে কদিন থেকে ছাড়েও না কিছু নয়। এদিকে আমার কাজও পড়ে আছে অনেক, যে গরুর খড়গুলো কাটবো, কাটাই হয়নি আজকে, তো ওগুলো কাটতে হবে। আমাদের তো গরু ছাগল বেরই হয়নি, আর কার যে ছাগল আসছে খাওয়ার জন্য, পাতা খাওয়ার জন্য। আমি তো গরু ছাগল বের করিনি, আর এই ছাগলগুলো ছাড়া আছে, মানে যখনই সুযোগ পাচ্ছে তখনই এসে এসে পাতাগুলো খেয়ে নেয়, আর আমার ছাগল খেতেই পায় না, মানে একটু শুধু আছে পাতা, আবার নিতে যেতে হবে। সাইকেলগুলো না সব বের করে রেখে দিয়েছি, মানে আজকে ঘর বাড়ি সব কিছু মুছবে এই ঠান্ডার মধ্যে, আমার মা মুছবে, আমি তো মুছবো না। আর এই বড় সাইকেলটা না আমার ভাই নিয়ে আসে ওর দাদুর বাড়ি থেকে, ওর মামা নিতে এসেছিলো, গিয়েছিলো, মানে বাড়ি থেকে গাড়িটা নিয়ে যায়নি, তো ওর সাইকেলটা, ওর দাদুর সাইকেলটা ও নিয়ে চলে এসছে। আর আমাদের ধান ভিজানো হয়েছে কতদিন দেখো, মানে ফার্স্ট জানুয়ারির কয়দিন পর থেকে তো মেঘের এই অবস্থা, আর ধানটা ভিজানো আছে কয়দিন শুধু সিদ্ধ করলো, দুই দিন মানে সিদ্ধ করলো, আর এগুলো সিদ্ধ করতেই পারেনি। ধানের অবস্থা দেখো কেমন হয়ে গেছে, আর কিছুদিন গেলে ধানটা নষ্ট হয়ে যাবে, কিন্তু ধান সিদ্ধও করতে পারছে না এরকম মেঘ দেখে, রৌদ্রও পাচ্ছে না কিছু না, ধানটা আরও নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য ধানটা এরকমই আছে, কবে যে রৌদ্র বের করবে কে জানে। এদিকে পুষ্ণ চাল ভেজানো শুরু হয়ে গেছে। আমার নানি কোথা থেকে যেন চাল চেয়ে নিয়ে এসেছিলো, মানে বাড়িতে চাল আছে তবু একটু গেছিলো ঘুরতে, তো ওদিক থেকে একটু চাল দিয়েছে, আতপের চাল, তো ওগুলো এনেছে। আর চালটা অনেক দিন হয়ে গেছে না, পোকা হয়ে গেছে, আর মতো খাওয়াই হয় না, আতপ চাল দিয়ে কোনো রুটিও করা হয় না, কিছু করা হয় না। এই পুষ্ণ আসলে খাওয়া হয়, তারপরে এক গোয়াল পুজোর সময় খাওয়া হয়, না হলে খাওয়াই যায় না। আর পোকাগুলো খেয়ে চালগুলো না একদম খেয়ে ফেলেছে, একদম ধুলো ধুলো হয়ে গেছে। আর নানি ওখান থেকে বসে বসে দেখেছি আমি কতগুলো চাল ঝাড়িচ্ছি, আর ওনার শুয়ে আছে ঠান্ডার মধ্যে, কোথাও যায়ও না। তো চালটা ভিজিয়ে দেবো, অনেক তো লেট হয়ে গেছে, বিকেলই হয়ে গেছে, কতটুকু যে ভিজবে কে জানে, আবার সে নিয়ে যাবে চাল ভাঙাতে। চালটা না আগে কুটে নিয়ে আসতো, কিন্তু এই রোদ্রুর জন্য কুটে নিয়ে আসতে পারছে না। আর চালটা বেশি দিন থাকলে রোদ্রু না পেলে পরে চালটা নষ্ট হয়ে যায়, চালটা তো না আটাটা নষ্ট হয়ে যায়। তো সেই জন্য পুষনা হচ্ছে একদিন আগেই করেছে, মানে বিকাল টাইমে নিয়ে যাচ্ছে চালটা। আর আগে থেকে নিয়ে গেলে তো বললাম রোদ্রুতে রোদ্রু পাবে না, কিছু না, নষ্ট হয়ে যাবে। তাই পুষনার পরও যদি রোদ্রু না করে না, এই আটাগুলো সত্যি নষ্ট হয়ে যাবে।
আজকে এত লেট করে স্নান করেছি আর এত ঠান্ডা কি বলবো। জ্যাকেটটা ভাবলাম যে বের করবো না, কোথাও যাবো তখন জ্যাকেটটা পরবো, কিন্তু শেষে জ্যাকেটটা বের করতেই হলো। আর জ্যাকেটগুলো না সব ধুয়ে দিয়েছি, সেই জন্য বের করতে হলো। আর আমাদের আমাদের ছাগল দেখো, হ্যাঁ দাঁড়াও দেখ, দেখো এর অবস্থা দেখো। এখানে জল গরম করেছিলাম, আর এখানে মাথা ঢুকে আগুন পোয়াচ্ছে কেমন। টুনমুনি টুনমুনি, এই মা কি হলো এটা? হ্যাঁ ওরকম করে গরম লাগে, ঘর যে শুয়ে থাক যা, এদিকে আয় আয়। দেখছি আর মুখের অবস্থা কেমন দেখো।
ছি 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 ছি, টুনমুনি এদিকে তো, টুনমুনি, আমি নাম রেখেছিলাম ওর নাম টুনমুনি, কিন্তু ওকে যদি ডাকি তো সবগুলোই চিৎকার করে, ওই জন্য সবাইকে টুনমুনি বলেই ডাকি আমি। এক যদি টুনমুনি বলে চিৎকার করবে, টুনমুনি, এই দেখেছি চিৎকার তো করবে না কিন্তু দেখবে। আয়, এ দৌড়ে আসছে আর একটা দেখো। একটু আমার বোনরা খালের দিকে খেলা খেলিচ্ছে, তো ওইদিকে যাবো একটু, ওখানে গিয়ে কি করবো বলো তো। খালের ধারে খেলিচ্ছে আমার বোন, তারপর আরো কয়জন। ঠান্ডা তো প্রচন্ড লেগে গেছে, আর কি বলতো স্নান করার পর আবার ভাত খেয়েছিলাম, ঠান্ডা ভাত খেয়ে আরো বেশি ঠান্ডা। তো যাবো ওদের সঙ্গে একটু খেলবো, খেলে খেলে একটু গরম ধরাবো। এই যে তোদের ঘরগুলো ছোট ছোট করেছিস, বাঁশের ঝাড় দিয়ে দেখো দেখা যাচ্ছে না একটু। আজকে খেলার তিনজনই আছে, ওদের সঙ্গে একটু খেলবো, খেলে গরম ধরাবো। থাম থাম আসছি, থাম, মোবাইলটা থুয়ে আসি। একদিন ওদের সঙ্গে খেলেছি, ওরা প্রতিদিন এসে জিজ্ঞেস করবে গাদল খেলবো। ও গাদল তো নয়, ওটা হচ্ছে ডুঙ্গি বলে, আবার গাদলা বলে। ঘর একটু হচ্ছে কম আছে সেজন্য ডুঙ্গি। তো একদিন শুধু ওদের সঙ্গে খেলেছিলাম, প্রতিদিন ডাকতেই আসবে, দিদি গাদল খেলতে যাবো, দিদি খেলতে হবে। খেলতে খেলতে হাঁপিয়ে গেছি, কত গাল শুনতে হচ্ছে খেলার জন্য।
নিয়ে যাবে স্বভাব যদি গণ্য তোর গাল শোনা লাগছে।
তো আমি কি করছি তাই
তো কহলে আর ইয়াটা কাল ইয়াটা ছাঁকে দে,
এত তাড়াতাড়ি চলে আসবে আমি জানি না।
কে চলে আসবে তাই?
তুই দোকানের থেকে না কতক্ষণ হলো তাই দেওয়া, তাই বেশিক্ষণ তো হয়নি তো।
হুম, আমি যাই যা
হয়ে গেছে, হয়ে গেছে।
ঢালো ঢালো ঢালো।
খেলা শেষ হয়ে গেল তোদের? কোথায় আবার গেল দিবে, খেলে খেলে সব চলে আসছে।